প্রিমিয়াম আমরা jet flush hydraulic seat cover, এগুলো কালার আছে, এটা র্যাশ কালার আছে, এটারও অ্যাশ কালার। মার্বেল, যে ভাই আমি মার্বেলের ভিতরে কি আছে আমরা এগুলো সাইজ মতো নিতে পারবে, প্রত্যেকটারই সাইজ আছে।
সে এলইডি মিরর থেকে শুরু করে
প্রিমিয়ামের ভিতরে যদি দেয় বিদেশি কিচেন উডের ভিতরে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, প্রত্যেকটা কিন্তু 5টা করে কালার আছে। এটার হলুদ কালার ভিতরে কমের ভিতরে দিতে পারবে, এগুলো বিভিন্ন সাইজের আছে। বিশ্বের প্রত্যেকটা ফিটিংস আমাদের কালার ম্যাচিং করে, লাক্সারিয়াস কাঠের মতো, ঠিক আছে।
এর মধ্যে।
এটা ডিজাইন হলো আপনার রাজকীয়, এখানে নাই এমন কোনো কিছু আমরা রাখিনি। প্রাইসের 12,500, 11,500। নতুন কালেকশনটা আপনি দেখেন মার্বেলের শাইনিং, এগুলো গ্লেসের ভিতরে গোল্ডেন আছে, সাদার ভিতরে। কেউ বলে যে ভাই আমি টপ দিয়ে একটু বক্স করবো, এটা টোটালটা একটু রাজকীয় ভাব, এটা আবার একটু রাজকীয় সাথে গোল্ডেন। তারপরে যদি কেউ ব্ল্যাক নিতে চায়, বিলাসী বাংলাদেশি গোলরি, এগুলো হচ্ছে বা গোলরি কোম্পানি।
কি কোম্পানির এটা?
আপনার 2200 টাকা, 2500, 3000, 3500, 5।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম। জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি ভাই। আজকে আবার আপনাদের শোরুমে চলে আসলাম। মনোয়ারা টাইলসে শুধু টাইলস বিক্রি করে তা না, একদম স্যানিটারি আইটেমও সেল করে থাকে ভাইয়া।
আমাদের অল প্রোডাক্ট কাস্টমারের গিজারের থেকে শুরু করিয়া তারপরে kitchen hood, sink, commode, basin, everything product যা আছে আমরা টাইলসের সাথে কাস্টমারের যা প্রয়োজন চাহিদা অনুযায়ী আমরা সব কিছু রেখেছি।
একটু নতুনদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন।
আর নতুনদের উদ্দেশ্যে যারাই আসবে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, যে কোনো লোকে জিজ্ঞাসা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে, এটা হলো হাইওয়ে রুট। এখানে নাই না মনোয়ারা টাইলসটা কোন দিকে, কাউরে জিজ্ঞাসা করলে দেখে দিব, অথবা হ্যাঁ বিপরীত পাশে, অথবা ওখানে এসে দাঁড়ায় যদি ফোন দেয় তাহলে আমাদের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে।
মানে আইডিয়াল স্কুলের বিপরীত পাশে আসতে হবে। ওকে, আজকে আমাদের কি কি দেখাবেন? শুরুতে কি দেখাবেন?
আমরা হাইকমোড থেকে শুরু করি।
জি জি, প্রিমিয়াম কমোড এগুলা।
এগুলো আপনার হ্যাঁ প্রিমিয়াম কমোড, এগুলো হচ্ছে প্রিমিয়াম আমরা jet flush hydraulic seat cover. Seat কভারগুলো আপনি দেখেন, সিট কভারগুলো অনেক মজবুত, এগুলো হলো রাবারের মতো অনেকটা বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হুম, জি জি,
আর কমোডের ফিনিশিংগুলো হয়েছে আপনার, এগুলো একটু ম্যাট টাইপের ফিনিশিং, কিন্তু আপনার মনে হয় যেমন একটু চিকচিক গ্লোসির মতো দেখা যায়, ম্যাট হইলেও অনেকটা গ্লেসের মতো দেখা যায়।
ম্যাট ফিনিশিং এটা। হ্যাঁ, হুম হুম, জি জি জি,
এগুলো আপনার জেট ফ্লাশ টর্নেডো। তারপরে এটা আছে হাইড্রোলিক জেট ফ্লাশ, অনেকে হোয়াইট কালারের ভিতরে পছন্দ করে, এটা আছে হোয়াইট, ব্ল্যাক।
হুম,
আমাদের প্রত্যেকটা কিন্তু 5টা করে কালার আছে। এটার হলুদ কালার আছে, সাদা আছে, গোলাপি কালার আছে, মানে এরকম গোলাপি কালারের ভিতরে আছে, এটা সাদা কালার।
জি,
প্রত্যেকটা মডেল আপনার 4টা 5টা করে আমাদের ডিজাইন আছে। তারপরে এগুলো যদি কেউ চায় যে শর্ট টাইপের, না আমি একটু লং দেবো, একটু বড় টাইপের দেবো, অনেকে বড় ইউজ করতে থাকে, সেই ক্ষেত্রে আমরা অনেকে আছে মার্বেল, যে ভাই আমি মার্বেলের ভিতরে কি আছে আমরা একটু মার্বেল টাইপের দেবো।
হুম, জি জি
এটার ভিতরে কয়েকটা কালার আছে, অ্যাশ কালার আছে, তারপরে ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে। একটু প্রিমিয়ামের ভিতরে যদি দেয় বিদেশি, এগুলোর সাথে আমার বেসিন আমার অ্যাডজাস্ট করা বেসিন আছে।
জি জি,
তারপরে দেশের ভিতরে এগুলো হচ্ছে দেশি, ওগুলো হচ্ছে বিদেশের ভিতরে।
হুম,
এগুলো আছে আপনার শর্টের ভিতরে একটুখানি আপনার jet flush hydraulic seat cover.
একটু বলবেন ভাই, দেশিগুলো সর্বনিম্ন কত
দেশিগুলো আমাদের 6500, 8000 বা 10,000 এই রেঞ্জের ভিতরে হলো।
আর বিদেশিগুলো সর্বনিম্ন
আর বিদেশিগুলো আপনার সর্বনিম্ন 12,000, 14,000, 16,000 এই রেঞ্জ থেকে আপনাদের শুরু।
শুরু থাকবে? ওকে ওকে, দেখাই আমরা আরো কিছু ডিজাইন দেখাই, দেখে দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেশের ভিতরে।
আচ্ছা, গ্লোরিটা কোন জায়গার ভাই? এটা
হ্যাঁ, গোলরি আপনার বাংলাদেশি গোলরি, এগুলো হচ্ছে বা গোলরি কোম্পানি, গোলরি কোম্পানি, হ্যাঁ গোলরি।
কি কোম্পানির? এটা গ্লোরি কোম্পানি। এটা কেমন রেট ধরেন? এটা
এগুলো হচ্ছে কি আপনার 12,500।
বিদেশি লোক আর কি।
হ্যাঁ, বিদেশি লুক মানে অ্যাডজাস্ট ফুল।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে অনেক কালেকশন আছে।
কমোডের আরো অনেক কালেকশন তো আছে আপনাদের কাছে।
তারপরে বেসিন আছে, যদি আমরা একটু এই পাশে দেখাই, আমরা লাক্সারিয়াস কিছু দেখাই।
জি জি,
এই যে দেখেন এটা আছে, অনেকেই আবার ম্যাট পছন্দ করে যে ভাই একটু ম্যাট কালারের ভিতরে কি আছে, সেই ক্ষেত্রে আপনার গ্লাস সহকারে সেলফ, কল, তারপরে ওয়েস্ট, এগুলো আমরা প্রত্যেকটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে দিই।
হুম,
এটা কিন্তু এই কালারের ম্যাচিং আছে।
ম্যাচিং করে দিবেন,
যদি বলে যে ভাই ক্যাবিনেটের ভিতরে একটু কম প্রাইসের ভিতরে আমরা চাচ্ছি, তাহলে ক্যাবিনেটের কম প্রাইসের 12,500, 11,500, 13,000, মানে এই শুরু 13,000, 12,000, এখান থেকে 15, 20, 18 বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে।
শুরু থাকবে। হুম
এগুলো হলো বাহিরের, ঠিক আছে। মার্বেল, এটা টপটা হলো গিয়ে আপনার টোটালি মার্বেল সিস্টেম। এগুলো হচ্ছে একটু গোল টাইপের, অনেকে গোল পছন্দ করে, ঠিক আছে, মিক্সার সহ অ্যাডজাস্ট করা।
হুম মিক্সার সহ।
হ্যাঁ, তারপরে একটা আছে নতুন নতুন কালেকশনটা আপনি দেখেন, মার্বেলের শাইনিং, টোটাল বোর্ডটা যেমন মার্বেল দিয়ে সাজানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার অনেক মজবুত। এগুলো অনেকে বলে যে ভাই বোর্ড কি পানিতে কিছু হবে?
মজবুত হবে।
এগুলো আসলে পানিতে কিছু হয় না, এগুলো আমাদের হ্যাঁ water proof glass, water proof board.
এগুলো ওয়াটারপ্রুফ? হ্যাঁ,
তারপরে যদি কেউ বলে যে ভাই আমি টপ দিয়ে একটু বক্স করব, এটা হলো টপ দিয়ে বক্স করা, শুধু টপ আমরা করে দেই, বক্স সহকারে যদি কেউ বলে যে আমরা অ্যাডজাস্ট আমরা নিতে পারবে, শুধু মার্বেলও দেই, আমরা টপ দিতে পারি।
আচ্ছা আচ্ছা, জি জি।
একটা আছে পাথরের ভিতরে দেখেন, টোটালটা একটু রাজকীয় ভাব, এটা আবার একটু রাজকীয় ভাব, পাথরের ডিজাইন গুলো দেখেন, এটার ভিতরে কালার আছে আপনার 5টা।
হুম হুম 5টা কালার। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে একটু ছোট সাইজের ভিতরে, যদি আবার বলে যে একটু বড় সাইজের ভিতরে দেবো, এগুলো হচ্ছে গোল্ডেন, এগুলো সিট কভার গুলো একটু সিট গুলো একটু দেখেন, এগুলো ছিটকানি গুলো দেখেন, হাতের গুলো হইলো অনেক, প্রত্যেকটা গোল্ডেন আছে।
জি জি, এগুলো মানে সাইজ মন মতো নিতে পারে।
হ্যাঁ, এগুলা সাইজ মতো নিতে পারবে, প্রত্যেকটারই সাইজ আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার ক্যাবিনেট বেসিন, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, যে যেই সাইজ চায় আমরা সাইজ অনুযায়ী দিয়ে থাকি।
ওকে, এটাও যদি একটু দেখাই, এটা আবার একটু কাঠের মধ্যে,
হ্যাঁ, এটা আপনার, এটা একটু লাক্সারিয়াস কাঠের মতো, ঠিক আছে। এটা ডিজাইন হলো আপনার রাজকীয়, পায়াটা করছে একটুখানি মানে রাজা বাদশাদের মতো ভাবসাব, দেখেন না, টোটালি রাজা বাদশাদের মতো ভাবসাব, ঠিক আছে।
ভিক্টোরিয়া পায়া বলে। হ্যাঁ জি জি, সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন।
আর এই পাশটা হচ্ছে আপনার টপ।
হ্যাঁ, এটা হলো গিজার, এটা হলো গরম ঠান্ডার জন্য, এটা 5 মিনিটের ভিতরে অটো আপনার গিজারটা অটো আপনার চালু হবে, আবার যখন পানিটা গরম হয়ে যাবে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, গিজার। হুম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ
এটা আপনার কোনো রিস্ক নাই। অনেক সময় দেখা যায় প্রেসার বাল্ব দেয় না, অনেক সময় আমরা কিন্তু প্রেসার বাল্ব দিয়ে থাকি, তখন আর ছাদে রিস্ক থাকে না বাস্ট হওয়ার।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কম দামি বেসিনও আছে ভাই।
তারপরে হ্যাঁ, কম দামি সিঙ্ক আছে, সিঙ্ক যদি অনেকে এগুলো আছে বেসিন, বাংলাদেশি বেসিনের ভিতরে এগুলো আছে।
এই যে এগুলো শেষ করেন। হ্যাঁ
অনেকে আছে যে ভাড়াটিয়া বাসাদের জন্য একটু কম দামি দেবো, সেই ক্ষেত্রে কমের ভিতরে দিতে পারবে।
হুম
এগুলো বিভিন্ন সাইজের আছে, 20-16 আছে, 18-24 আছে, 22 আছে, মার্বেল সেট আছে, সাদার ভিতরে আছে, তারপরে এই ডিজাইনের ভিতরে আছে।
সকল কালেকশন আছে।
হ্যাঁ, এখানে আপনার 2200 টাকা, 2500, 3000, 3500, 5000, 7000, মানে 8-10 হাজার এই রেঞ্জের ভিতরে আপনার দেশের ভিতরে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি গুলো। আবার রাজকীয় বেসিন আছে, অনেকে আছে যে ভাই একটু রাজকীয় ডিজাইন কি আছে পাথরের, হ্যাঁ পাথরের ভিতরে এগুলা দেখেন, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে।
ওকে ওকে, পাথরের, হ্যাঁ হুম
এটার অ্যাশ কালার আছে, এটারও অ্যাশ কালার আছে, এটার আবার মনে করেন যে বিভিন্ন মানে প্রত্যেকটার ভিতরে 4টা 5টা কালেকশন আছে, ঠিক আছে।
বিভিন্ন কালার।
সিং যদি কেউ বলে যে আবার আমরা একটু ভাই কিচেন উড দেবো, অনেকে কিচেন উড দেয়, কিচেন উডের ভিতরে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইনের আছে, মানে বক্স সিস্টেম আছে, বক্স ছাড়াও আছে।
হুম
এগুলো হলো কিচেন উড।
আচ্ছা আচ্ছা,
তারপরে এরা ওয়ালের জন্য অনেকে গিজার ইউজ করে, যে ভাই আমাদের তো ফ্লোরে জায়গা হয় না, তখন আমরা ওয়ালের জন্য গিজার রাখছি, ওয়ালে দিই।
জি জি, আচ্ছা,
প্রত্যেকটা কমোডের সাথে আমরা পুশ, প্রত্যেকটা গোল্ডেনের সাথে গোল্ডেন, তারপরে যদি কেউ ব্ল্যাক নিতে চায় ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং করি। সবারগুলো একটু দেখেন, প্রত্যেকটা সিস্টেম চাবি সিস্টেম একটু অন্যরকম, ঠিক আছে।
সুন্দর আর কি। হ্যাঁ
তারপরে ছিঙ্কগুলো দেখেন, ছিঙ্কের কোয়ালিটি গুলো, এগুলো হচ্ছে গোল্ডেন, এটা আছে ব্ল্যাক, এটা ডাবল আছে, এটা ডাবল আছে, 30 আছে, 36, 32, আমাদের কাছে সব সাইজ এভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে স্যানিটারি আইটেমের সকল কালেকশন আমরা যদি একটু দেখাই, আপনাদের কাছে মিররের কালেকশনও আছে, সকল ধরনের মিরর আছে, এলইডি মিরর থেকে শুরু করে আপনার সকল কালেকশন মিরর গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এরপর হচ্ছে এখানে ফিটিংস গুলো আছে ভাই, না?
হ্যাঁ, ফিটিংসের প্রত্যেকটা ফিটিংস আমাদের কালার ম্যাচিং করে। কাস্টমার যদি বলে যে ভাই আমি একটা সেলফ মানে এই গোল্ডেন কালার নেব, গোল্ডেন কালারের সাথে আমরা ধরেন ভিপ ককটা আমরা গোল্ডেন দিই, তারপরে আমরা টিস্যু বক্সটা আমরা গোল্ডেন ম্যাচিং করি, ওই যে ইটা টাওয়ারেলটা আমরা গোল্ডেন ম্যাচিং করি, সাবানদানিগুলো প্রত্যেকটা কালেকশন আমরা যেমন সেলফ যদি কেউ বলে যে ভাই আমি গোল্ডেন নেবো, যেমন এটার সাথে আমরা টাওয়ারেলগুলো ম্যাচিং, প্রত্যেকটা কয়েলের সাথে আমরা পুরো ওয়াশরুমের ফিটিংসগুলো আমরা সবগুলো কালার ম্যাচিং করে দিই।
হুম হুম সেট নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আমরা সেট ম্যাচিং করে দিই।
ওকে
তারপর টপ বেসিনগুলো দেখেন, প্রত্যেকটা টপ বেসিন এগুলো আছে ম্যাট, এগুলো গ্লেসের ভিতরে গোল্ডেন আছে, সাদার ভিতরে, মানে অসংখ্য ডিজাইন আছে ভাই, এখানে নাই এমন কোনো কিছু আমরা রাখিনি। কি চাইবে মনোয়ারা টাইলস।
ওকে, তো হানিফ ভাই আমাদেরকে বলেন, যদি ভিডিও দেখে কারো এগুলো অর্ডার দিতে ইচ্ছা করে তখন কিভাবে অর্ডার দিতে হবে?
কেউ যদি চায় ভিডিও কলে যে আমরা ভাই একটু কালেকশনগুলো দেখবো, ঠিক আছে, অনেকে তো কালেকশন দেখে লোক পাঠায়, তখন সেক্ষেত্রে ভিডিও কলে দেখলো, দেখে পছন্দ করে ওনারা লোক পাঠাইলো, ওনারা আবার ভিডিও কলে দেখালো, যেগুলো যেগুলো পছন্দ হয় ওগুলো নিয়ে আমরা কথা বলবো, কথা বলে দাম দম করে আমরা ওনাদেরকে একটা এস্টিমেট দেবো।
হ্যাঁ, সরাসরি শোরুম ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ সরাসরি, কারণ কি এখানে তো 200-400-500 আইটেম না, আমাদের কয়েক হাজার আইটেম, কয়টা আইটেম আপনি দেখাইতে পারবেন আর কয়টা আইটেম নিয়ে আপনি কথা বলতে পারবেন।
না না না, জি
প্র্যাকটিক্যালি দেখতে গেলে অনেক সময় কাস্টমার 2-2.5 ঘন্টা সময় লেগেছে।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না?
জি জি ইনশাআল্লাহ।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।